ও বেলেবুল সেকশনে কোর্টে সারেন্ডার করবে, বেল পাবে। আর আইসি বোলপুর সাসপেন্ড হবে। দল তো বসেই থাকে। দলের মালিক বলছে মোদিজিকে নিয়ে যে ভাষা, তো মহিলাদের আক্রমণ। সিঁদুর নিয়ে যে কথা মমতা ব্যানার্জি বলেছে, সেই কথাটা কি গ্রহণযোগ্য? আপনারা মমতা ব্যানার্জিকে চ্যানেলগুলো ভয় করেন, নইলে অ্যাডভার্টাইজার ভয় করেন, ওই জন্য আপনারা মমতা ব্যানার্জিকে লঘু করিয়ে আপনারা অনুব্রতকে বড় দেখাচ্ছেন। মমতা ব্যানার্জিও মহিলাদের অপমান করেছে, আর অনুব্রত মন্ডল সরাসরি আইসি বোলপুরের স্ত্রীকে, মাকে রেপ করবে বলেছে। আর কি বলবো ভদ্র ভাষায়?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বোলপুরের আইসিকে কুকথা বলার পরও বেল পেয়ে যাবেন অনুব্রত মন্ডল, আর বোলপুরের আইসি সাসপেন্ড হবেন, এই ভবিষ্যৎবাণী করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মতে অনুব্রত মন্ডলের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় এফআইআর হলেও উনি বেল পেয়ে যাবেন। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
যোগী আদিত্যনাথ বা হিমন্ত বিশ্ব শর্মা থাকলে না ওর সব চামড়া উঠে যেত এতক্ষণে।
শুভেন্দুবাবু
শুকনো লঙ্কা লাগিয়ে ধোঁয়া ঢোকানো হতো নাকে।
শুভেন্দুবাবু কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংশোধনাগারে সংশোধনই নেই তো কোনো।
জেল তো সংশোধনাগার, এখন জেলে থাকার পরও কোনো সংশোধন হলো না।
হবে না তো। আজকে গুসকরার প্রাক্তন ভাইস চেয়ারম্যান নিত্যানন্দ চ্যাটার্জি একটা স্টেটমেন্ট দিয়েছে, দেখবেন। তিনি পুরনো তৃণমূল, তিনি অনুব্রতকে ধমক দিয়েছিলেন বলে অ্যারেস্ট হয়েছিলেন 2020 সালে। তিনি বলেছেন মমতা ব্যানার্জির জন্যই অনুব্রত তৈরি হয়েছে। ও তিনি বলছেন কোর কমিটি হয়েছে বীরভূমের, chairman Ashis Banerjee, deputy speaker Mamata ব্যানার্জির সঙ্গে প্রথম দিন থেকে আছে, বিধানসভার ভাঙাতেও ছিল। আশিস ব্যানার্জির ফোনে ফোন আসেনি, ফোনটা এসেছে অনুব্রত মন্ডলের ফোনে। মেসেজ খুব ক্লিয়ার যে অনুব্রত মন্ডল আমি তোমার সঙ্গে আছি। অনুব্রত মন্ডল যা করেছে, যা করছে, যা বলছে, এটার জন্য যদি কেউ দায়ী থাকেন একমাত্র মমতা ব্যানার্জি। কারণ উনি যখন বলেছিলেন পুলিশ অফিসারকে সামনে দাঁড়িয়ে পঞ্চায়েত ভোটের সময় এক্ষুনি গ্রামটা জ্বালিয়ে দেব, সেদিন ব্যবস্থা নেননি। যেদিন বলেছিলেন পুলিশের গাড়িতে বোম মারো, সেদিন ব্যবস্থা নেননি। আজকে নেননি বলে আজকে সেদিন বপিত বীজটি আজকে একটি বিষবৃক্ষে পরিণত হয়েছে। দেশ বিরোধীদের হাব হয়েছে। নইলে অভয়ার আন্দোলনে ওই কানে দুল, লাল চুল, মাকড়ি বাঁধা, হেরোইন, গাঁজা, চরস খায়, ওই মালগুলো ঢাক বাজাচ্ছিল কাশ্মীর মাঙ্গে আজাদি। আপনারাই তো দেখিয়েছেন কাশ্মীর মাঙ্গে আজাদি কোন ভারতীয় বলতে পারে? তো ওপেনলি করেছে। পাকিস্তানের চররা তো আছে, যে 10-12টা অ্যারেস্ট হয়েছে পুলিশ করেনি, পাবলিক থানা ঘিরে, যেমন বারাসাতের ওই মাংস দোকানদারকে পিটাতে পিটাতে পাবলিক তুলে দিয়েছে, বাধ্য হয়েছে ওদের বাঁচানোর জন্য তুলে নিয়ে গেছে। আবার একদিন পরে বেল করিয়ে দিয়েছে সবগুলোকে। শান্তিপুরের মালটাকেও, চাপড়ার মালটাকেও, নাকাশিপাড়ার মালটাকেও, বারাসাতের মালটাকেও।
স্টেট ইন্টেলিজেন্স কিচ্ছু জানে না।
একটা হচ্ছে পশ্চিমবঙ্গ হচ্ছে রাষ্ট্রবিরোধীদের হাব। এখানে মাকু আছে, সেকু আছে। মাকু এবং সেকু কারা সবাই জানে। যারা যাদবপুরে রামনবমী করতে বাধা দেয়, সরস্বতী পুজো করতে বাধা দেয়, স্বাধীনতা দিবস করতে বাধা দেয়, জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেয়, সেসব লোককে প্রোটেকশন দেয়। আসামে সিন্দুর অপারেশনে প্রো পাকিস্তানি যারা পোস্ট করেছে তাদের হালত কি করেছে আসামের পুলিশ দেখুন,
শুধু আগামীকাল।
ইউপির পুলিশ কি করেছে দেখুন। আর এখানকার পুলিশ এরা হচ্ছে দামাত জামাই, পারলে জামাই ষষ্ঠীর দিন খাইয়ে দিবে এদের তৃণমূল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।